আসসালামু আলাইকুম। আজকে একটা জিনিস দেখাবো, খুব ছোট্ট একটা জিনিস, ছোট্ট একটা টেস্ট। এটা হচ্ছে ইউরিন ডিপস্টিক টেস্ট। অনেক সময় আমাদের ফাইনাল পরীক্ষায় ছোট ভাই বোনদের ক্ষেত্রে বা আমরা যখন ফাইনাল পরীক্ষা দিচ্ছি তখন স্যাররা মেডিসিন পরীক্ষায় এই ছোট্ট শর্ট কেসটা দিতেন। তাহলে এটা হলো ইউরিন ডিপস্টিক টেস্ট। এটাতে আমরা কি করব? ইউরিন এনালাইসিস করব। তো ইউরিন এনালাইসিস করব, এখানে অনেকগুলোই পাওয়া যায়। যদিও আমি একটা বক্স দেখাচ্ছি, এখানে মাত্র দুইটা দেখাচ্ছে, কিন্তু আসলে এটার মধ্যে অনেকগুলো দাগ থাকে, এরকম অনেকগুলো জিনিস দেখা হয় এটা দিয়ে। কি কি দেখা হয় আমি একটু বলি। এটা হলো ইউরিন ইউরোবিলিনোজেন, তারপরে ইউরিন ইউরিনে গ্লুকোজ দেখা হয়, ইউরিনে বিলিরুবিন দেখা হয়, ইউরিনে কিটোন বডি দেখা হয়, স্পেসিফিক গ্রাভিটি দেখা হয়, ব্লাড ইন ইউরিন দেখা হয়, ইউরিনে পিএইচ দেখা হয়, প্রোটিন দেখা হয়, তারপরে লিউকোসাইটও দেখা হয়। আমি একটু শর্টকাটে বলে ফেলি যে যখন ইউরোবিলিনোজেন পাওয়া যাবে তখন বুঝতে হবে যে লিভারে কোনো সমস্যা হচ্ছে। যখন ব্লাডে সরি ইউরিনে গ্লুকোজ পাবো তখন ডায়াবেটিস মেলাইটাস চিন্তা করব। তারপরে যখন ইউরিনে বিলিরুবিন পাবো তখন লিভার ডিজিজ চিন্তা করব। ইউরিনে কিটোন বডি পাইলে ডায়াবেটিস চিন্তা করব, লো লো কার্বোহাইড্রেট ডায়েট চিন্তা করব অথবা স্টারভেশন চিন্তা করতে পারি। ব্লাড ইন ইউরিন, ইউরিনের ক্ষেত্রেও আমরা U T I, renal stone, renal T B, তারপরে কিডনি ডিজিজ চিন্তা করব। তারপরে ইউরিন পিএইচ লেভেল বেড়ে গেলে বা কমে গেলে, বেড়ে গেলে আমরা জানি যে সেভেন হচ্ছে নিউট্রাল, সেভেনের নিচে হলো অ্যাসিডিক, সেভেনের উপরে হলো ক্ষারীয় বা কি, হ্যাঁ ক্ষারীয়। আচ্ছা, তারপরে ইউরিনে প্রোটিন চলে গেলে আমরা কিডনি ডিজিজ চিন্তা করব, যেমন nephrotic syndrome, nephritic syndrome, A G N, এগুলোর ক্ষেত্রে যে পরিমাণগুলো আছে। মূল কথা হলো এই ডিপস্টিকটা দিয়ে আমরা ইউরিনে প্রতিদিন যদি প্রতিদিন কতটুকু ইউরিনে পাস হবে, ইউরিনে যদি দেড়শো milligram per day protein pass হয় তাহলে এটা আনডিটেক্টেবল, এবং তিনশো থেকে পাঁচশো এম এল পার ডে হলে ডিপস্টিকে ডিটেক্ট করা যায়। আচ্ছা, এখন স্ট্রিপগুলোর মধ্যে এই যে বক্সটার মধ্যে স্ট্রিপ আছে, এগুলো অ্যাভেলেবল আছে যেহেতু, এগুলো আপনারা এভাবে না, আমি দেখাবো প্রসিডিউরটা। এই স্ট্রিপগুলোর মধ্যে স্কোয়ার মার্কে কিছু ফোম দেওয়া আছে, এটার মধ্যে কেমিক্যাল দেওয়া আছে। এটা যখন আমরা ইউরিনে ডুবাবো, চুবাই চুবাবো, চুবায় তোলার পরে এটার মধ্যে যে কেমিক্যাল আছে এটা ইউরিনের সাথে রিয়্যাক্ট করে কালার চেঞ্জ হবে। এই কালারটা আমরা এই বক্সের কালারে, এই বক্সের এই যে কালারের সাথে মিলায়ে সেই পরিমাণটা চিন্তা করব, কেমন? তাহলে আমরা এখন প্রসিডিউরটা করব। প্রসিডিউরটা করার আগে আমি একটু গ্লাভস পরে নিব। এটা ইউরিন স্যাম্পল না, এটা পানি, জাস্ট পরীক্ষার জন্য, পরীক্ষা করা দেখানোর জন্য নিছি। আমি এখানে একটু গ্লাভস পরার সিস্টেমটাও দেখাই দিই, এটাও ফাইনাল প্রফে খুবই ইম্পর্টেন্ট, কেননা আলসার বা আলসার এক্সামিনেশন করার সময় অনেক সময় গ্লাভস পরতে হয়। এই গ্লাভস পরাটাও ইম্পর্টেন্ট। গ্লাভস পরাটা সিস্টেমটা দেখে স্যাররা, বা এটা পরার সিস্টেমটা খুবই ইম্পর্টেন্ট। আমরা গ্লাভসটা কখনোই টাচ করব না, টাচ করব না, টাচ করব না। এখন কি করব, এই যে আচ্ছা ভালো কথা, এই যে এই যে গ্লাভসের এই পাশটা কিন্তু আমার ভিতরে ঢুকে যাবে, তাই না? তাই আমি এখানে টাচ করব, করে হ্যান্ডটা আমি ঢুকাই দিয়ে এই যে টান দিলাম, এই যে টান দিলাম, গ্লাভসগুলো কিন্তু ছিঁড়ে যায়। গ্লাভসগুলোর মধ্যে এই যে গ্লাভসের এই জায়গাটা টাচ করা যাবে না, এই জায়গাটা টাচ করা যাবে না, এইখানে টাচ করলাম, এটা কিন্তু আবার ভিতরে ঢুকে যাবে। এই যে ভিতরে ঢুকে গেল, যে জায়গাটা টাচ করছিলাম সেটা ভিতরে ঢুকে গেল। এখন আমি এই এই গ্লাভসটা পরার সময় কি করব, এটা কিন্তু পুরোটাই ইয়া মানে পুরোটাই কি জীবাণুমুক্ত, তাই না? তাহলে আমি এটা এইভাবে ধরতে পারি, বা এই যে এইভাবে ধরা হয়, এটা আমি যেভাবেই ধরি না কেন, কিন্তু এই যে হাতের সাথে আবার টাচ করব না, খালি হাতের সাথে। তারপরে এটা এই যে এইখানে এইখানে ধরতে হয়, যদি এখানে একটু বের হয়ে নাই, নতুন গ্লাভস হলে ভালো হতো, এটা একটু পুরাতন তো। এই যে এইরকম করে আমি ঢুকাই দিব, ঢুকাই দিয়ে এই যে টাচ করব না, টাচ করবো না, এখন আমি টাচ করতে পারবো এগুলো, এগুলো আমি নিশ্চিন্তে এখন টাচ করব, করে এই এই হয়ে গেল আমার গ্লাভস। এবার আমি নিজে সেফটি নিব, নেওয়ার পরে আমি ইউরিনের কন্টেইনারটা তুলে নিব। নেওয়ার পর দেখব পেশেন্টের নাম এবং ডেট, কিছু নম্বর টম্বর দেওয়া থাকে, এগুলো সবই খেয়াল করব। করার পরে এটা খুব এটা আমি বাইরে থেকে দেখব যে এটা ক্লিয়ার কিনা, সেডিমেন্ট আছে কিনা, কালারটা কেমন। অনেক সময় এটার গন্ধটাও নেওয়া হয়, প্যাথোলজিস্টরা নেয়, নিয়ে দেখে যে এটা ব্যাড অর্ডার আছে কিনা। এখন আমি কি করব, এই ইউরিনের মধ্যে একটা স্টিক বের করব। খেয়াল রাখবেন, স্টিকটা যে আমি বের করলাম, করার পরে এই যে স্টিকটা কিন্তু নষ্ট হয়ে যাবে বা বাতাসের সংস্পর্শে, এই জন্য আমাকে মাস্ট বি এটা ঢেকে রাখতে হবে। এটা কিন্তু পরীক্ষার একটা প্রসিডিউর। এই যে এটা সুন্দর করে আমি সাইডে রেখে দিলাম, এটা আমার কিছুক্ষণ পর লাগবে। আচ্ছা, এবার এই স্ট্রিপটা আমি ইউরিনের মধ্যে পুরোটা ঢুকাই দিব, চুবাবো, চুবাই কিছুক্ষণ এরকম এরকম করে এরকম করব, বা দুই পাঁচ সাত সেকেন্ড রেখে দিতে পারেন। আর এখানে দেখেন গ্লুকোজ দেখতে গেলে আমাকে ইউরিন থেকে এই স্ট্রিপটা বের করে ফোরটি ফাইভ সেকেন্ড রাখতে হবে, প্রোটিন দেখতে গেলে সিক্সটি সেকেন্ড রাখতে হবে। আরও অন্যান্য পদার্থ আছে যেগুলো দেখবেন আপনি, কিটোন বডি, বিলিরুবিন, এগুলো দেখার জন্য কতটুকু সময় রাখতে হবে এই বক্সের গায়ে লেখা আছে। তাই বক্সের গায়ে দেখবেন, দেখার পরে অতটুকু সময় রেখে দিবেন। আমি যদি অতটুকু সময় এখানে স্ট্রিপটা স্ট্রিপটা রেখে দিব, দেওয়ার পর এটা থাকবে আমার সাথে। এবার আমি ইউরিনটা বন্ধ করে ইউরিনের কন্টেনারটা অফ করে রেখে দিব।
দেওয়ার পরে ধরেন আমার সর্বলাস্ট যে পদার্থটা আমি দেখব সেটার মিনিট মিনিটটা মিনিটটা মিলে গেছে বা এক দেড় মিনিট হয়ে গেছে। এখন আমি মিলাবো এই রঙগুলোর সাথে এটা মিলাবো। কিভাবে মিলাবো দেখেন, এই যে গ্লুকোজের সাথে মিলতেছে কিনা, প্রোটিনের সাথে মিলতেছে কিনা। যদি প্রথমটা না মিলে তার মানে নেগেটিভ, ওখানে নিচে লেখাই আছে। তারপরে যদি দ্বিতীয়টা দ্বিতীয়টার সাথে রঙগুলো মিলে তাহলে আমি বলতে পারি ট্রেস, মানে একটু পরিমাণে পাওয়া যাচ্ছে। তারপরে যদি মিলে, এখানে দেওয়া আছে গ্লুকোজ আড়াইশো প্লাস, এখানে তিন তিরিশ প্লাস প্রোটিন, এভাবে যত কালার দেখেন, কালার ধীরে ধীরে, এটা সবুজ ছিল, ধীরে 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 কালারটা একবারে গাঢ়, এটা কি বলে এই কালারটার নাম জানি না আমি, কি এটা লাল লাল হয়ে গেছে, বা একটা কালার চেঞ্জ, একটা এমন কালার আসছে যেখানে গেলে আমরা বুঝবো অনেক বেশি গ্লুকোজ চলে যাচ্ছে। তারপরে এইটার ক্ষেত্রে আমরা দেখব যে এই কালারটাও যদি এরকম হয়, চেঞ্জ হয়, এই পর্যন্ত আসে, তাহলে বুঝবো যে অনেক বেশি প্রোটিন যাচ্ছে। তখন আমি সেই অনুযায়ী আরও নিচে ছিল, এটা আসলে এটা তো মাত্র দুইটা আছে, আরও নিচে আছে, এইভাবে মিলায় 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 আপনাকে বলতে হবে। তো ম্যাক্সিমাম টাইম স্যাম্পলগুলো আসলে পেশেন্টেরও দিতে পারে, যেমন যদি আপনার পেশেন্ট দেখার সুযোগ হয়, যদি বুঝতে পারেন যে কোন পেশেন্টের দিছে, তাহলে আপনি ওইটা পেশেন্টের ডায়াগনোসিস করেও বুঝতে পারবেন। এখানে সাধারণত ব্লাড ইউটিআই এর পেশেন্ট যদি ভর্তি হয় তো আপনি মিলাই মিলাই দেখবেন, স্পেসিফিক গ্র্যাভিটি দেখবেন, পিএইচ দেখবেন, তারপরে প্রোটিন যাচ্ছে কিনা, গ্লুকোজ যাচ্ছে কিনা। এগুলো গেলে কি হবে, এগুলো তখন আপনি বলবেন যে গ্লুকোজ যাচ্ছে, তখন আপনার ডায়াবেটিস হতে পারে পেশেন্টের, প্রোটিন যাচ্ছে কিডনি রোগ হতে পারে, বিলিরুবিন যাচ্ছে লিভারে সমস্যা হতে পারে, তাই না? এইভাবে এই এই এইটুকুই টেস্ট, এইটুকুই শর্ট কেস। তাহলে আমরা আজকে গ্লাভস পরা শিখলাম, ডিপস্টিক দিয়ে ইউরিন অ্যানালাইসিস করা শিখলাম। আচ্ছা, thank you.